আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে অনুষ্ঠান দেখছেন সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আমাদের আজকে আলোচনার বিষয় ইসলামী সরকার হলে নাগরিকরা কি কি সুবিধা পাবেন। আর দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ। এখন আমরা যে বিগত দিনগুলো দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্য যে সাধারণ মানুষের হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে, এটা একটা কারণ হলো যারা প্রান্তিক কৃষক তারা কিন্তু সঠিক দামটা পাচ্ছেন না। এক্ষেত্রে যে মালটা একটা প্রান্তিক এলাকা থেকে ক্যারি করে আনতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, যে পরিবহন খাতে চাঁদাবাজি হচ্ছে, যারা বিক্রি করতেছে ভ্যান গাড়িতে চাঁদাবাজি হচ্ছে। এই প্রভাবগুলো তো মালের যে মূল্য এটার উপরে পড়তেছে এবং এর যে ভুক্তভোগী কিন্তু আসলে আমরা যারা কাস্টমার, আমরা যারা ক্রেতা, এই টাকাটা কিন্তু আমাদেরকেই বহন করতে হচ্ছে। যার কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি হলে জনগণের অনেক কষ্ট সাধিত হয়। দ্রব্যমূল্য যদি ইসলামিক শাসন ব্যবস্থা হলে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকলে দেশের কৃষক এবং যারা ভোক্তা উভয় পক্ষেই ভালো থাকবেন, এটা আমার বিশ্বাস। তারপরে আসা যেতে পারে ইসলামিক শাসন ব্যবস্থা হলে সমাজে বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই, নারী ধর্ষণ এগুলা হ্রাস পাবে। হ্রাস পাবে কারণ যেহেতু ইসলামী শাসন ব্যবস্থা হবে এবং যারা আইন পরিচালনা করবেন বা রাষ্ট্র পরিচালনা করবেন ওনারা যেহেতু নীতিবান হবেন, হ্যাঁ, আমার বিশ্বাস যে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এই কারণে সমাজে অনেক ধরনের বা রাষ্ট্রে অনেক ধরনের অপরাধ দুর্নীতি কমে যাবে। আজকে দেখেন এই বাংলাদেশের 54 বছর স্বাধীনতা 54 বছর হয়েছে। এই 54 বছরে ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, যেই সরকারি ক্ষমতায় এসেছে বা আমরা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যারা, সবাই কিন্তু বাংলাদেশের টাকা লুটপাট করে বিদেশে সম্পদ পাচার করেছেন, বিদেশ সম্পদ করেছেন। যদি এই ধরনের দুর্নীতি না হইতো, এই 54 বছরে বাংলাদেশ, সিঙ্গাপুর বা মালয়েশিয়া তাদেরকে ছাড়িয়ে যেত। হ্যাঁ, আমাদের এই দুইটা জায়গা যদি সততা, হ্যাঁ, কাজ করতো, সততা, জনপ্রতিনিধি এবং যারা সরকারি আমলা বা সরকারি কর্মকর্তা যারা আছেন তারা যদি ন্যায় নিষ্ঠা এবং সততার সাথে কাজ করতেন দেশের জন্য, হ্যাঁ, তাদের মধ্যে যদি দেশপ্রেম নিয়ে কাজ করতেন তাহলে দেশ অনেক দূর এগিয়ে যেত।
পাশাপাশি আমাদের দেশের অর্থনৈতিক অনেক চাঙ্গা হইতো, অর্থনৈতিকভাবে আমরা অনেক সমৃদ্ধশালী হইতাম। আমাদের যে বেকারত্ব আছে, হ্যাঁ, দারিদ্রতা আছে, এগুলা একদম আমার বিশ্বাস যে শূন্যর কোটায় নেমে আসতো। দলগুলাতে আপনি পদ পদবি পেতে হলে আপনাকে যোগ্যতা দিয়ে পেতে হবে। আপনার টাকার বিনিময়ে বা পেশি শক্তির বিনিময়ে আপনার পদ পদবি পাওয়া সম্ভব না। যোগ্যতার ভিত্তিতে যেহেতু আপনি পদ পদবি পাবেন এবং ইসলামী দলগুলা যাদেরকে এমপি নমিনেশন দেবে তারা অবশ্যই যোগ্য ব্যক্তি এবং আমার বিশ্বাস যাদের ভিত্তিতে ইসলামী মূল্যবোধ আছে তারা কখনো অন্যায় অবিচার করতে পারে না এবং সৎ লোকের যদি শাসন কায়েম করা যায় ইসলামী দলের মাধ্যমে দেশের অনেক দূর এগিয়ে যাবে। ইসলামী শাসন ব্যবস্থা পরিচালনা যারা করবেন ইসলামী ধ্যান ধারণা সম্পন্ন ব্যক্তিদের কে নিয়ে পরিচালনা করবেন। আমরা যদি বিগত দিনের ইতিহাস পর্যালোচনা করি, দেশ স্বাধীন হওয়ার পর থেকে অনেকেই বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। আমরা দেখেছি কয়েক বছর আগে দুজন মন্ত্রী ছিলেন ইসলামিক দলের। এই দুজন মন্ত্রীর সময় পার হওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে, হ্যাঁ, যাচাই বাছাই করে দেখেছেন এই দুই মন্ত্রণালয়ে কোনো ধরনের চুল পরিমাণ দুর্নীতি পান নাই। কিন্তু আমরা আজকে দেখতেছি যাদেরকে আমরা দায়িত্ব দিচ্ছি আমাদের পবিত্র আমানত দিয়ে, তারা ক্ষমতার মসনদে বসে ক্ষমতার অপব্যবহার করে দেশের আইন শৃঙ্খলাকে প্রভাবিত করে ওনারা মানুষের উপর অন্যায় অত্যাচার অবিচার করছেন।